আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পহেলা বৈশাখ, আমাদের বাংলা শুভ নববর্ষ। চলে গেলাম কুমিল্লা ধর্মসাগর পার। অনেক ঘোরাফেরা করলাম, আইসক্রিম খেলাম, মেহেন্দি হাতে লাগালাম, এভরিথিং সব কিছু অনেক এনজয় করছি। পাশাপাশি কিছু গেমও খেলছি। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা হেনা কোথায়? চাচা বললো, হেনা তো না, একটা বন্দুক আছে, হেনারে গুলি করে মেরে ফেলো। তো কি আর করা, চাচার থেকে বন্দুকটা ছিনিয়ে নিলাম, বিশটা বুলেট ক্রয় করলাম। পাশাপাশি চাচার মুখের কথা, চাচা বলতেছে তিনটা মিস হয়েছে, বাকি সতেরোটা বুলেটে তুমি কার্যকরী করছো, সতেরোটা বুলেটে তুমি সতেরোটা বেলুন ফুটাইছ। যাই হোক, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেন, এটা বাস্তব। হাতিয়ার জমা দিয়ে দিয়েছি, ট্রেনিং তো আর জমা দিয়ে দিই নাই। চাচাকে বললাম, চাচা যদি আবার বন্দুক হাতে নেই, বিশটা থেকে বিশটা বুলেটে আমার টার্গেট হবে ইনশাআল্লাহ। কিন্তু আসলে অনেকদিন পর বন্দুক হাতে নিছি, যার কারণে এরকম হয়েছে। আমরা তো আসলে যখন লেখাপড়া করছি স্কুল জীবনে অনেক বেলুন ফুটাইছি এই চাচার বন্দুক দিয়েই। সো গাইস, আপনারা কেউ আবার নেগেটিভ পজিটিভ হিসাব করবেন না। হাতিয়ার মতলব সবসময় মেলাতে গিয়ে বন্দুক ফুটাইতাম, বেলুন ফুটাইতাম বন্দুক দিয়ে, এটাই। আর অরিজিনালি কোনো হাতিয়ার হাতে নেই নাই, কেউ কিছু আবার মনে করবেন না, নিজেও ঝামেলা করবেন না, আমাকেও মেহরবানি করে ঝামেলায় ফালাবেন না। সো গাইস, thank you, আল্লাহ হাফেজ।